আচ্ছা, এই যে বিবাহ, এটা আপনার কাছে উৎসব মনে হয় না? আহা, কত আফসোস আর দুঃখজনক কথা। মানুষ বিবাহকে একটা উৎসব মনে করে, অথচ এটা ইবাদত। এই বিবাহতে কি হয়? এই বিবাহতে একটা হারাম হালাল হয়ে যায়। এই বিবাহতে একটা বাধা সমাপ্তি ঘটে। এই বিবাহতে একটা নতুন সম্পর্ক গড়ে। এই বিবাহতে মানুষের নতুন একটা নেয়ামত অর্জন করে। যেমন মহিলাকে দেখা যাবে, কথা বলা যাবে, ধরা যাবে, এর সাথে শোয়া যাবে, এর থেকে বাচ্চা জন্ম দেওয়া যাবে? যাবে না। তাহলে জানা হবে কি হবে? এবার বিবাহ করতে কে বলেছে? খুতবা পড়তে কে বলেছে? এরপরে বাবা সাক্ষী থাকবে, মেয়ের বাবা ওয়ালি সাক্ষী থাকবে, উকিল, মেয়ের বাবা রাজি থাকবে, ছেলের হাতে মেয়েকে হস্তান্তর করবে। একটা খুতবার মাধ্যমে আল্লাহর প্রশংসা, নবীর উপর সালাতু সালাম পড়ে এই ব্যবস্থাটাকে করে একটা মানে একটা মেয়েকে ধরা যায় না, এবারের সাথে শোয়া যায়। তাও ব্যবস্থা কে করে দেয়? বাপে। আপনি আপনি যেখানে বাসর ঘর করেন, এই বাসর ঘর আপনার বাপের ঘর না? যে মেয়েকে আপনি নিয়ে আসেন ওই মেয়েকে তার বাপেই তো শাড়ি চুলো পরালো, আজকের দিনের জন্য বড় করে তুললো, লাললো পাললো, দেখে শুনে রাখলো, হেফাজত করে রাখলো। তো এটা কি উৎসব না ইবাদত? তো এটা যদি উৎসব হয় তাহলে এই উৎসব তো আমি এখন এখানে হাজার মহিলা আছে, এখানে চটপটি খায়, ফুচকা খায়, আপনি যান একটা সাথে শুয়ে যান, একটু ঢোল তবলা বাজান, গায়ে হলুদ বাজান, মলেকা বানুর বিয়া গো, কেমনে কেমনে এরপরে বাজান, দেখি আপনার হালাল হয় কিনা। হালাল হবে না? চারটা ব্যাংক পার্টি আসবে, গায়ে হলুদ করবেন, এরপরে যায় মহিলার মাথার মধ্যে ফুল দিবেন, মহিলার লাল শাড়ি পরাবেন, পেট পিট দেখা যাবে, মহিলার ভাই আসবে ফুলের মালা নিয়ে, আপনি গেট থেকে বের হবেন, দশ হাজার টাকা দিলেন, আচ্ছা এক কোটি টাকায় দিয়ে দিলেন, হালাল হবে? কেন হালাল হবে না? কারণ এটা বিয়ে না, এটা কি না? তো বিয়েটা কি? বিয়েটা ইসলামিক ইবাদত। যেমন সলা একটা ইবাদত, রোজা একটা ইবাদত, হজ একটা ইবাদত, উমরা একটা ইবাদত। এই যে এটাই যে আপনি একটা নিয়ম, একটা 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 নিয়ম নীতিমালা ফলো করতেছেন, মানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অনুসরণ করতেছেন। কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অনুসরণ করতেছেন। তো বিয়ে কি ইবাদত না অনুষ্ঠান? এখানকার মানুষ মনে কথা বোঝে না। বিয়ে কি ইবাদত না অনুষ্ঠান? ইবাদত প্লাস অনুষ্ঠান। যেহেতু বিয়েকে কেন্দ্র করে লোকজন আসে, একটা অ্যারেঞ্জমেন্ট হয়, তাই এটা ইবাদত কেন্দ্রিক অনুষ্ঠান। আচ্ছা, এবার বলেন, নামাজে কি গান বাজনা বাজানো যায়? হজের সময় গান বাজনা বাজানো যায়? জাকাতের সময় ঢোল পিটিয়ে দেওয়া যায়? যায় না? আজকে ওয়াজ এখানে ঢোল পিটিয়ে ওয়াজ করা যাবে? মহিলা পুরুষ আসবে একসাথে বসে খাবে, এরকম ওয়াজ করা যাবে? কেন নামাজে কেন মহিলা পুরুষ একসাথে কাপড় টাপড় পরে একবারে সেজে গুজে এসে মহিলা পুরুষ একসাথে কেন নামাজ পড়তে পারবে না? কারণ নামাজ একটা ইবাদত, কেমন? ঠিক না? তো বিয়েও তো একটা ইবাদত।
বিয়ে কি? তো আপনি তো এটাকে অনুষ্ঠান মনে করতেছেন, এই জন্য আপনি হিন্দুর বিয়ে যান, আপনার কাছে মনে হয় অনুষ্ঠান। আরে ভাই, হিন্দুর বিয়ে যদি ওর ইবাদত না হয়ে শুধু অনুষ্ঠান হতো, তাহলে তো সে এভাবে সাতটা চক্কর মারতো না, একটা কিছু মূর্তি বসিয়ে রেখে। বোঝেননি কথা? এটা কি ধরনের অনুষ্ঠান সে সাত চক্কর মারবে? নিশ্চয়ই সে কাউকে ফলো করছে। যেমন আপনাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়, মসজিদে আসেন অথবা স্টেজে বসেন, হুজুর আসে, হুজুর খুতবা পড়ে, খুতবা পড়ে আপনার থেকে স্বীকারোক্তি নেয় আপনি রাজি আছেন কিনা, মেয়ের বাপ থেকে স্বীকারোক্তি নেয় মেয়ের বাপ রাজি আছে কিনা, মেয়ের থেকে স্বীকারোক্তি নেয় মেয়ে রাজি আছে কিনা, সবাই এখানে সাক্ষী রাখে। এই যে একটা নিয়ম নীতিমালা অনুসরণ করে, এটা কাউকে তো ফলো করতেছে নাকি এমনি এমনি? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ নয়? তো এই হিন্দু লোক সে যে শাখা পরে, সিঁদুর দেয়, সাত চক্কর ঘোরে, এটা কি তার অনুষ্ঠান নাকি ইবাদত? তো আপনি ওখানে যদি শরিক হন, আপনি কি তার অনুষ্ঠানে শরিক হলেন না ইবাদতে শরিক হলেন? আপনি তো শিরিক বোঝেন না। না, আমি হিন্দুদের বিরুদ্ধে বলছি না, আমার কি দরকার? আল্লাহ তাকে নিঃশ্বাস দেওয়ার সহুলিয়ত দিয়েছে, আল্লাহ তাকে তো আর ঘৃণা করে বানায়নি। আল্লাহ মানুষকে ভালোবেসে বানাইছে যে মানুষ নিজ কর্মে আল্লাহকে সন্তুষ্ট করে জান্নাতে যাবে। একে হিন্দুদের হাত নাই পা নাই, নাই মনে হয়, তো তাকে আমি ঘৃণা কেন করব? তার সাথে আমার ব্যক্তিগত কী সমস্যা? তাকে যিনি তৈরি করেছে উনি তাকে সম্পূর্ণ মানুষ বানিয়েছে, আমার মতো কোনো পার্থক্য রাখেনি, নাক চোখ মুখ হাত দাঁত, সে ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয়, মাশাআল্লাহ, কি হচ্ছে না? আল্লাহ তাকে কোনো দিকে বঞ্চিত করেছে? পৃথিবীতে বঞ্চিত করেছে? তাহলে তার সাথে আমার রেশারেশি আছে? ব্যক্তিগত কোনো সমস্যা না, তার সাথে আমার কোনো ঘৃণা নাই। তবে তার যে ধর্মীয় বিশ্বাসের সাথে আমি একেবারে শতভাগ দ্বিমত। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তার দিন তার, আমার দিন আমার। বুঝে আসেনি কথা? তো এখন আপনারা তো শিরিক খুঁজে পান না যে মুসলমান কেমনে শিরিক করে। একটা মেয়েকে এখানে চেপে ধরলে অথবা তার হাত ধরে হাঁটলে এটা জানা হবে, কি হবে? এখন মুসলমান কিভাবে শিরিক করে এবার একটু বলি। পূজা, পূজা কি উৎসব নাকি ইবাদা? তাহলে উৎসব হইলে কেন একটা মূর্তি বানাবে? কেন এটাকে নারকেল ভাঙবে? কেন বলবে যে এটা দুর্যোগ নিয়ে চলে যাচ্ছে, কল্যাণ নিয়ে আসতেছে? উৎসব এমন হয় নাকি? ইবাদতে না এমন হয়? মানে উৎসব করে কি এরকম আশা করে? ধরুন একটা লোক ঢোল পিটালো আর বললো যে হ্যাঁ ঢোল পিটাচ্ছি, সমস্ত বালা মুসিবত চলে যাবে, এরকম হয়? যখন ঢোল পিটানোটা একটা বিশ্বাসের সাথে জড়িত থাকবে, যেভাবে ঢোল পিটিয়ে নাচলে একটা কাউকে রেখে তার চতুর্পাশে ঘুরলে, তাকে মালা দিয়ে স্বর্ণ দিয়ে কিছুদিন যাবৎ তার খেদমত করে তাকে ফেলে দিলে অথবা রেখে দিলে আমাদের মুক্তি হবে, আমাদের কল্যাণ হবে, অকল্যাণ থেকে আশ্রয় পাবে, এটা বিশ্বাস। এটা কি? এটাই তো ইবাদা।
বুঝাইতে পারেনি মনে হয় কাউকে। তো পূজা, আমি কি বলতেছি পূজা বন্ধ করে দিতে? আমি বলছি হিন্দুদেরকে ঘৃণা করতে, মারামারি লেগে যেতে বলছি? ওয়াল্লাহি ভুল বুঝিয়েন না, যদি না বোঝেন আল্লাহর কসম কোনো আফসোস নাই, ভুল বুঝিয়েন না। আমি এখানে থাকা অবস্থায় জিজ্ঞেস করে নিয়েন। মাশাআল্লাহ রেকর্ডিং হচ্ছে, আরো ভালো, আমার আর জিজ্ঞেস করা লাগবে না। যদি না বোঝেন বারবার বারবার করে শুনে নেবেন। যদি না বোঝেন একজন কেন বলবেন যে দেখতো হুজুরটা কি কয়, খালাস দেখেন সে বোঝে কিনা। আচ্ছা তাও না বোঝেন, ধর বাদ, আমার বাদ।
আল্লাহ বলেছে দুনিয়া এটা তো তুচ্ছ, ক্ষণস্থায়ী। এই যে এই যে তোমরা এত কিছু দেখো, এগুলো তো জাস্ট দুনিয়ার সৌন্দর্যের জন্য দিয়েছি। চাঁদ, সূর্য, তারা, ধন সম্পদ, মহিলা, পুরুষ, ধনী গরিব, এগুলো তো সৌন্দর্য দুনিয়ার, এগুলো অস্থায়ী, সব মিটে যাবে, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, ক্ষণস্থায়ী। তো তাহলে স্থায়ী কি? আল্লাহ বলছেন ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা, আর যা আল্লাহর কাছে আছে তা উত্তম ও স্থায়ী, নষ্ট হওয়ার মতো নয়। আফালা তাকিলুন, মানুষ তোমার রব, তোমার আল্লাহ তোমাকে প্রশ্ন করছে, আফালা তাকিলুন, বলছে মানুষ তোমরা কি তবুও অনুভব করবে না, হৃদয় দিয়ে একটু বুঝবে না যে দুনিয়াটা তুচ্ছ, এটা অস্থায়ী, আল্লাহর কাছে উত্তম এবং স্থায়ী, তবু কি তোমরা বুঝবে না? রব বলছে তোমার সময় কোথায় বলো? রবের কথা তো খালি আমার মতো দাড়ি টুপি পাঞ্জাবি ওয়ালারাই বলবে, তোমার সময় কোথায় বলো? তোমাকে মনে হয় রব প্রশ্ন করবে না, সব প্রশ্ন মনে হয় আমাকেই করবে। কি যে বলো তুমি, তুমি খেলে আমার পেট ভরে না, আমি খেলে তোমার ভরে না, আমার বেতনের চাকরির বেতনে তোমার জেবে যায় না, আর তোমার আখিরাতের প্রশ্ন আমাকে জিজ্ঞেস করবে আল্লাহ? পাগল, এত পাগল হইতে হয় মানুষ। শোনো রশিদপুর নয়াপাড়ার মানুষ, মহিলা অথবা পুরুষ, আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাকিলুন। আর দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং যারা তাকে অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাসই হচ্ছে উত্তম। অতএব তোমরা কি অনুধাবন করবে না? দুনিয়ার জীবন খেল তামাশা, দুনিয়ার জীবন খেল তামাশা আর কিছুই নয়, বরং তোমরা আল্লাহকে ভয় করো এবং মনে রাখো আখিরাত কিয়ামতের সময় বিচারের পরে জান্নাত আখিরাত হচ্ছে মানুষের জন্য উত্তম। অতএব মানুষ আফালা তাকিলুন, তবু কি তোমরা অন্তর দিয়ে বুঝবে না মানুষ? তোমার রব বলছে ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহুম ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাহুম ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়াল ওয়াল আওলাদ। শোনো, তোমরা জেনে রাখো, নিশ্চয় দুনিয়ার জীবন খেল তামাশা, ক্রিয়া, কৌতুক, জাক জমক, পারস্পরিক গর্ব অহংকার, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ছাড়া এই দুনিয়ার কিছুই না। শোনো মানুষ, জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব, নিশ্চয় দুনিয়ার জীবন হচ্ছে খেল তামাশা, ওয়া লাহু ক্রীড়া এবং কৌতুক, ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়াল। মানুষ দুনিয়া খেল তামাশা, ক্রীড়া কৌতুক, জাঁকজমক এবং একে অপরের গর্ব অহংকার আর ছেলে সন্তান ধন সম্পদের প্রতিযোগিতা ছাড়া কিছুই নয়। মানুষ শোনো, দুনিয়া তোমাদের জন্য পরীক্ষা, আর এই পৃথিবীর সকল কিছুকে আল্লাহ তাআলা আমাদের জন্য করেছেন শোভনীয়। এতে আমাদের জন্য কিছু বিষয় করেছেন বৈধ, কিছু বিষয় সম্পর্কে তিনি নিষেধ করেছেন, যেন তোমরা পরীক্ষায় উত্তীর্ণদের অন্তর্ভুক্ত হয়ে পুরস্কৃত হতে পারো। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহু লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। নিশ্চয়ই জমিনের উপর যা কিছু আছে, আমি আমার কথাগুলো শুধু এখানে প্যান্ডেলের লোককে বলছি না, শুধু পুরুষকে বলছি না, শুধু কোন মানুষকে, যে কোনো একটা গোষ্ঠীকে বলছি না, আল্লাহ তাআলা সকলকে বলেছে। আমি এই রশিদপুর নয়াপাড়া পুরো বাংলাদেশ সারা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে বলতে চাই, শোনো, নিশ্চয়ই জমিনের উপর যা কিছু আছে আল্লাহ তাআলা সেগুলোকে করেছে শোভা সৌন্দর্য, ব্যাস অন্য কিছু না। মানুষকে পরীক্ষা করার জন্য তিনি কিছু জিনিসকে হারাম নিষেধ করেছেন, কিছু জিনিসকে হালাল বৈধ করেছেন, কিছু জিনিস মানুষ না করলে মানুষের সমস্যা নেই, কিন্তু আল্লাহ তাআলা করতে বলেছে। এটা আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে। কি করে? দিনটা তো এভাবেই চলে গেছে, যে লোক নামাজ পড়েছে তারও চলে গেছে, যে লোক নামাজ পড়েনি তারও। তাহলে আল্লাহ নামাজ, এই যে যে নামাজ পড়েনি তার জন্য কিন্তু এখনো জোহরের সময় সে আটকায় যায় নাই। আমার পাসপোর্ট নাই ইমিগ্রেশন, কিন্তু আমি আটকায় গেছি, যার পাসপোর্ট আছে সে চলে গেছে। কিন্তু ওই যে জোহরের নামাজ যারা পড়ে নাই তাদের জন্য কিন্তু আসর অপেক্ষা করে নাই, চলে আসছে আসর। তার মানে যে লোক নামাজ পড়ছে অথবা নামাজ পড়ে নাই, দুজন দিনই কি পার হয়ে গেছে। কিন্তু আল্লাহ এই দিনটা পার হওয়ার ক্ষেত্রে বলেছে, ঠিক আছে তুমি জোহর পড়বা, আসর পড়বা, মাগরিব পড়বা, ঈশা পড়বা, ফজর পড়বা। এটা আল্লাহ আদেশ করেছে পরীক্ষা করার জন্য যে কে এটা পালন করে উত্তম আমাল করে পুরস্কৃত হবে। কার কাছে? আল্লাহর কাছে। শোনো মানুষ, তিনি তোমাদের জন্য হারাম এবং হালাল করেছেন এটা পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। কারা কারা আল্লাহর কাছে ভালো কাজ করে কর্মে উত্তম হতে চাও, কারা কারা আল্লাহর কাছে ভালো কাজ করে কর্মে উত্তম হতে চাও, হাত তোলো। হবা, হাত নামাও। শোনো, নয়াপাড়ার মানুষ অহংকারী জান্নাতে যাবে না। মনে রাখবা, হুজুর দিয়ে হুজুর যাচাই করবা না। স্বর্ণ দিয়ে স্বর্ণ যাচাই হয় না, তুমি জানো না? তুমি জানো না কাঁটা দিয়ে কাঁটা তোলা একটা কথা মাত্র, কখনো কাঁটা দিয়ে কাঁটা ওঠে না, এটা একটা কথা মাত্র। হুজুর দিয়ে হুজুর যাচাই চলবে না। হুজুরকে ঘষা দিতে হবে কোরআনের সাথে, হাদিসের সাথে। তারপরে কোরআনের হাদিস বলে দেবে হুজুর কতটুকু ঠিক।
বুঝে আসছে না আসেনি? খবরদার, আজকের পর থেকে এক হুজুরে কি বলেছে আরেক হুজুরের কথা অনুযায়ী চায়ের দোকানে ঝগড়া চলবে না। তুমি পছন্দ করো তাই বলে সে সব জানতা সংসার তা তো নয়। তোমার খারাপ লাগছে কথাগুলো শুনতে তাই বলে আমি ভুল বলছি তাও নয়। তোমার হুজুর কথা বললে এক লক্ষ মানুষ শোনে তাই তিনি সঠিক তা নয়। আমরা কথা বললে কথা বলতে দেওয়া হয় না, পাঁচজন দশজন মানুষ শুনে সবাই উঠে চলে যায় তাই বলে আমরা ভুল বলছি কথা তাও নয়। বুঝতে পেরেছো না পারোনি? আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন, বলো আমিন। শোনো মানুষ, আখিরাতের বাস্তবা বাস্তবতা, দুনিয়া তুচ্ছ। আল্লাহ বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাইযা জাআত আস-সাখা ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه ووجوه يومئذ مسفرة ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة. فإذا جاءت الصاخة, যখন এসে পড়বে সেই ধ্বংসধ্বনি কিয়ামতের, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, এত মমতাময়ী মা এবং বাপ থেকে পালিয়ে যাবে মানুষ, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এত ভালোবাসার স্ত্রী যার জন্য পুরো পৃথিবীর সমস্ত দুই নাম্বার চার নাম্বার কাজ করেছে, যার কথায় মার মনে কষ্ট দিয়েছে, এত ভালোবাসার স্ত্রী। আল্লাহ বলছেন যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেবে, মানুষ পলায়ন করবে তার স্ত্রী এবং তার সন্তান থেকে, যে সন্তানের চিন্তায় সালাত আদায় করে না, ডিউটি মিস হয়ে যাবে, যে সন্তানের চিন্তায় সুদের উপরে টাকা নিয়ে ব্যবসা করে, যে সন্তানের চিন্তায় হারাম হালাল সব ভুলে গিয়েছে। রব বলছে সন্তান রে, সন্তান, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেদিন কিয়ামত হবে তুই দেখবি তোর ছেলে আর তোর স্ত্রী তোকে দেখেই পালাচ্ছে। কেন? লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেদিন তাদের প্রত্যেকের হবে এমন গুরুতর অবস্থা যা প্রত্যেক মানুষকে সমান রূপে ব্যস্ত রাখবে। ওয়া উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা, যেদিন মানুষ থেকে তার বাবা মা পলায়ন করবে, মানুষ থেকে তার ভাই পলায়ন করবে, পলায়ন করবে তার স্ত্রী সন্তান। যেদিন মানুষ নিজ নিজ দায়িত্বে নিজেই নিজেকে ব্যস্ত দেখতে পাবে, রব বলছে সেদিনও কিছু চেহারা উজ্জ্বল হবে, দাহিকাতুন মুস্তাবশিরা, সাহস প্রফুল্ল হবে। ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, আর অনেক চেহারা সেদিন হবে ধূলি ধূসর, মলিন, চিন্তিত হবে। তারহাকুহা কাতারা, সেগুলোকে আচ্ছন্ন করবে করবে কালিমা। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, এরাই হচ্ছে কাফের পাপাচারী। মানুষ শোনো, ফাইযা জাআতাত তাম্মাতুল কুবরা, অতঃপর যখন মহাসংকট, সবচাইতে বড় বিপদ উপস্থিত হবে, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, মানুষ যা করেছে তা সেদিন সে স্মরণ করবে। মানুষ শোনো, তোমার রব বলছে ফাইযা জাআতাত তাম্মাতুল কুবরা, যেদিন উপস্থিত হবে সবচাইতে বড় বিপদ, মানুষ তার বিপদ দেখে ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, মানুষ মনে করতে থাকবে, মনে করতে থাকবে মানুষ কি কি করেছে এই পৃথিবীতে। সালাত ত্যাগ করেছে সে মনে করবে, জিনা করেছে সে মনে করবে, জুয়া খেলেছে সে মনে করবে, মদ গাঁজা ইয়াবা নেশাদার দ্রব্য সেবন করেছে সে মনে করবে, মনে করবে অহংকারের বলিবশত হয়ে অন্যের উপর অত্যাচার করেছে, মনে রাখবে দাম্ভিকতা প্রভাবশালী হওয়ার কারণে নিরীহ মানুষের উপর অত্যাচার করেছে, মনে রাখবে রবের অমান্য হয়েছে, অবাধ্য হয়েছে, মনে রাখবে অবলা নারী ঘরে নিয়ে এসে তার উপরে জুলুম করেছে, ঘরে স্ত্রী রেখে বাহিরের মহিলাদের জন্য টাকা পয়সা খরচ করেছে, মনে রাখবে অবিবাহিত ছেলে বেকার ছিল, সে কাজকর্ম করে স্বাবলম্বী হয়ে বিবাহের চিন্তা না করে প্রেম করে জীবনটা নষ্ট করেছে। মানুষ সেদিন মনে করবে যেদিন মহাবিপদ উপস্থিত হবে, মুরব্বী মনে করবে তার সম্পদ ছিল বিয়ে না করে বিধবার ঘরে ঢুকেছিল, বিধবার সাথে অবৈধ সম্পদের সম্পর্কে লিপ্ত হয়েছিল, তার তিন ছেলে মেয়ের ভয়ে সে বিবাহ করেনি, সম্পদে নতুন ভাগ বসবে, ছেলে সন্তান তার বাবাকে বিয়ে করায়নি, অন্য কোনো মহিলার সাথে তার বাবা জেনায় সম্পর্কে লিপ্ত হয়েছে। মনে করবে এলাকার মুরব্বী যারা বিচার করে নিজের ভাগিনা বলে ওর বিচারটা ঠিক করে দেয়নি, ওর পক্ষে বিচার করেছে, ওর বিপক্ষে যাওয়ার কথা ছিল। যেদিন মহাসংকট, মহাবিপদ, সবচাইতে বড় বিপদ যখন মানুষের সামনে চলে আসবে, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান, মানুষ সেদিন স্মরণ করবে মা সাআ, যা সে করেছে স্মরণ করবে মানুষ। ওবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, আর সেদিন প্রকাশ করা হবে জাহান্নাম, আর আল্লাহ তাআলা জাহান্নামকে সবার সামনে করে দেবে। যারা যারা এতে প্রবেশ করবে, যারা যারা এতে প্রবেশ করবে, যারা জাহান্নামকে পরোয়া করে না, যারা জান্নাতকে ভালোবাসে না, যারা জাহান্নামকে ভয় করে না, মহাবিপদ যেদিন আসবে, যেদিন মানুষ তার কৃতকর্ম স্মরণ করবে, আল্লাহ বলছে অবুররিজাতিল জাহিম, সেদিন উন্মুক্ত করে দেওয়া হবে, প্রকাশ করে দেওয়া হবে, সামনাসামনি করে দেওয়া হবে। লিমান ইয়ারা, যারা দর্শক, যারা দেখবে যে এটাই জাহান্নাম, যার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যার কথা আল্লাহ তাআলা বলেছে। ফাআম্মা মান তাগা, সুতরাং যে সীমা লঙ্ঘন করে, সুতরাং যে অন্যায় করে, অপরাধ করে, সুতরাং যে গুনাহ করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া وبرزت الجحيم لمن يرى فأما সুতরাং যে সীমা লঙ্ঘন করে, ওয়ায়াথারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেয়। আল্লাহ বলছে অতঃপর যে সীমা লঙ্ঘন করে, যে অন্যায় করে, ওয়ায়াথারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দেয়, দুনিয়ার জীবনে বেঁচে থাকাটাকেই একটা কিছু মনে করে। আল্লাহ বলছে ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামই হবে তার থাকার জায়গা। যে দুনিয়ার জীবনকে সবকিছু মনে করে, যে মনে করে দুনিয়ার জীবন ছাড়া কোনো জীবন নেই, যে মনে করে এখানেই তো সব যা পার কর, যে মনে করে এটাই তো ভোগের জায়গা, এটাই তো শান্তির জায়গা, রব বলছে ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার জন্য তার থাকার জায়গা হবে জাহান্নাম। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহ, আর যে তার রবকে ভয় করে। ওয়াম্মা মান মাকা ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহ, আর যে তার রবের অবস্থানকে ভয় করে, যে সালাত আদায় করে, জানা করে না, মদ খায় না, মিথ্যা কথা বলে না, সালাত কাজা করে না, সালাত ত্যাগ করে না, স্ত্রী সন্তানের উপর জুলুম করে না, বাবা মায়ের সাথে অন্যায় করে না, এলাকার মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, তার যা হক তা সে গ্রহণ করে, যা তার নয় তা সে বর্জন করে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী নিজের জীবন গড়ে, যে আল্লাহকে ভয় করে নিজের জীবন গড়ে। মানুষ শোনো, নয়াপাড়া রশিদপুরের মানুষ, তোমাকে বলছি, তোমার রব বলছে ওয়াম্মা মান মাকামা ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহ, আর যে তার রবের অবস্থানকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের ইচ্ছা কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে। তার সামর্থ্য আছে একটা মহিলার সাথে জানা করার, সে করেনি। তার সামর্থ্য আছে মদ খাওয়ার, সে করেনি। এখানে মারামারি লেগেছে, তার সামর্থ্য আছে একে থাপড়ায় কানে লাল সবকিছু তাকে একবার মাইরি মুড়ে এখান থেকে বের করে দেওয়ার, কিন্তু সেটা অন্যায়ভাবে করেনি। যে নিজেকে বিরত রেখেছে অন্যায় থেকে, যে নিজের রবের অবস্থানকে ভয় করেছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যে নিজের রবকে ভয় করে, যে নিজেকে খারাপ কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, আল্লাহ বলছে তার থাকার জায়গা হবে কোথায়? জান্নাত। রশিদপুর নয়াপাড়ার মানুষ, তুমি সিদ্ধান্ত নাও। রশিদপুরের মানুষ, পর্দার আড়ালের মা আর প্যান্ডেলের দিনই ভাইয়েরা, সিদ্ধান্ত তোমার। কি সেদিন পর্যন্ত অপেক্ষা করবে ভালো হওয়ার জন্য যেদিন মহাবিপদ উপস্থিত হবে? ভাই, স্ত্রী, সন্তান, বাবা মা সবাই পলায়ন করবে একে অপরের থেকে। তুমি কি সেই দিন ভালো হবে? তুমি কি সেই দিন ভালো হবে রশিদপুরের মানুষ? আল্লাহকে ভয় করো তোমরা।